Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ফ্রোজেন করা ধনে পাতা দিয়ে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটি করার জন্য যে শুধু ফ্রোজেন ধনে পাতাই লাগবে এরকম না, আপনাদের কাছে যদি ফ্রেশ ধনে পাতা থাকে সেই ধনে পাতা দিয়েও করতে পারেন। তো আমি আগে অনেকগুলো ধনে পাতা নিয়ে আসছিল, তো সেগুলো একবারে রান্না করা হয়নি। আমি এক একবার এগুলো প্রায় সময় ফ্রোজেন করে রেখেছি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সেই ফ্রোজেন করা ধনে পাতার রেসিপিটাই খুবই মজাদার মুখরোচক একটা রেসিপি। শুধু এই রেসিপি দিয়ে পুরো মানে একটা এক বেলার মেনু কিন্তু এটা দিয়েই হয়ে যায়, মানে এটা হলে আর অন্য কিছু না হলেও চলবে এরকম একটা রেসিপি। তো এই যে ফ্রোজেন করা যে ধনেপাতা এটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন বের করে আমি কিন্তু ছুরির সাহায্যে খুব সহজেই কেটে নিচ্ছি। আর পেঁয়াজ রসুন এটা আমার রেডি করা হয়ে গেছে। ধনে পাতাটাও আমি কেটে এক সাইড করে রেখে দিচ্ছি একই পাত্রে যেখানে পেঁয়াজ রসুন রেখেছি। আর এখানে আছে হলো গিয়ে চেপা শুটকি। আমি জানি না আপনারা কে কে চেপা শুটকি খান, তো এটা হলো চেপা শুটকি, এটাও কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। তো ফ্রোজেন করা এই যে এটাও একটা চেপা শুটকি, এটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। উপরে কিছু আঁশ লেগেছিলো ওগুলো ফেলে নিয়েছি, আর কিছু পাখানা যে থাকে ওগুলো কেটে একটু টুকরো করে নিচ্ছি কেচির সাহায্যে। টুকরো করছি এজন্য এটা না একটু শক্ত, সহজে গলতে চায় না, তাই এটাকে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। জানি না চেপা শুটকি খেতে কে কে পছন্দ করেন। চেপা শুটকি আমার তো অনেক পছন্দের। ভর্তা, ভাজি, আবার কোনো কিছুর সাথে কিন্তু এটা চচ্চড়ি করে রান্না করে খেলেও অনেক ভালো লাগে। তো চেপা শুটকি কেটে নিয়েছি, তারপর রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাও আগে থেকে বাটা ছিল, সেটাই আমি ইউজ করছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি কুচি করে রাখা যে চেপা শুটকিটা প্রথমে দিয়ে খুব ভালো করে ভেজে নিব। চেপা শুটকিটা এরকম করে ভেজে মানে চেপা শুটকিটা ভাজি করে নিলে হয় কি অন্যরকম একটা ফ্লেভার আসে, অনেক ভালো লাগে এই ফ্লেভারটা। জানি না এরকম আপনাদের ভালো লাগে কিনা, কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে এই ফ্লেভারটা। এখন আমি এই যে কেটে রাখা পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু পেঁয়াজগুলো নরম করে ভালো করে ভেজে নিব। লবণ তো আমি দিয়ে দিয়েছি, একটু ঢেকে রাখছি। পেঁয়াজগুলোতে অনেক পানি আছে, এই ফাঁকে পেঁয়াজের পানিটাও কিন্তু শুকিয়ে যাবে।
তো পেঁয়াজ আর চেপা শুটকি ভালো করে ভাজার পর এখানে কিছু কাঁচামরিচ আর কিছু রসুন পেঁয়াজ ছিল সেগুলো দিয়ে দিলাম। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। ঝালটা যে যার মতো যত ঝাল খেতে পছন্দ করবেন তত বেশি দিবেন। হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম দিয়ে দিলাম হলুদ গুঁড়োটা। আর একটু দিয়ে দিলাম এটা ধনে গুঁড়ো না, এটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। দিয়ে এটাকে আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। অল্প একটু পানি দিলাম, যেহেতু আমি এখানে একটু মশলা দিয়েছি তাই পানিটা আমি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এটাকে আবার একটু ঢেকে রান্না করব। পানিটা একটু শুকিয়ে আসবে আর মশলাটাও একটু কষানো হবে। আর আমি যে রসুন বাটা নিয়েছিলাম সেটা কিন্তু ওই যে আমি যখন কাঁচা মরিচ রসুন পেঁয়াজ কিছু ছিল তখন একসাথে দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঢাকনা খোলার পরে আমি যে ধনেপাতা কুচি করে কেটে রেখেছিলাম সেই ধনে পাতাটা। এটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল এখান থেকেও কিছু পানি বের হবে, তো সবগুলো পানি যেন শুকিয়ে আসে সেইভাবে করে এটাকে রান্না করে নেব। এই যে রেসিপিটা আপনি যদি আরেকটু একটু বেশি তেল দিয়ে এটাকে একটু সংরক্ষণ করেও রাখতে পারেন, এটা কিন্তু সংরক্ষণ করলে অনেক দিন রাখা যায়। এখন একটু ঢেকে রান্না করছি, পানিটাও শুকিয়ে আসবে আর একটা সুন্দর স্মেল আসবে কিন্তু এই ধনে পাতা থেকে। অনেক ভালো লাগে এই গন্ধটা। চেপা শুটকির সাথে ধনে পাতার এই কম্বিনেশনটা অনেক বেশি মজার। যারা করে খাননি অবশ্যই করে খাওয়ার চেষ্টা করবেন। আর এটা কিন্তু দুইভাবে খাওয়া যায়। আমি এটা যেরকম করে একদম ভাজলাম, একদম পানিটা শুকিয়ে ফেলেছি, এটা কিন্তু এমনিতেও খাওয়া যাবে। কিন্তু এটা আমি এমনিতে আজকে খাবো না, এটা আজকে আমি পাটায় বেটে ভর্তা করব। patai bete vorta খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। একটু পরিশ্রম হয়, কিন্তু পরিশ্রমের ফলস্বরূপ আমরা যেটা পাই অনেক সুস্বাদু টেস্টি একটা খাবার, অনেক মজাদার একটা রেসিপি, যেটা দিয়ে আপনি একদম এক বেলা ভাত খেতে পারবেন। মানে এটা হলে আর অন্য কিছু আপনার লাগবেই না। বিশেষভাবে যারা শুটকি খেতে পছন্দ করেন, শুটকি লাভার্স যারা, তাদের তো আর কিছুই লাগে না এটা হলে। আমার জন্য শুধু এটা হলে হয়ে যায়, এটার সাথে আমার অন্য কিছু লাগে না। ডালটা একটু ভালো লাগে, যেহেতু আমি ঝোল জাতীয় খাবার একটু বেশি পছন্দ করি, সাথে একটু ডাল থাকলে আর কোনো কথা নাই। আর এমনি ডাল ছাড়াও আমি খেতে পারি, অনেক বেশি ভালো লাগে। তো এরকম করে একটু কষ্ট করে বেটে নেবেন। আর এরকম করে বাটার পর হালকা আবার একটু কড়াইয়ে তেলে নিয়ে আর একটু সরিষা তেল দিয়ে আপনি এটা কিন্তু ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন, অনেক দিন আপনি এটা খেতে পারবেন। তো সবগুলো আমি এরকম করে বেটে নিয়েছি। এটা দেখতে যেরকমই হোক খেতে কিন্তু দুর্দান্ত লাগে।